হ্যালো এভরিওয়ান, আজকে আমি আর একটা ভিডিও নিয়ে আসলাম। টুকরো কাপড় দিয়ে আমি বাচ্চাদের জামা বানাবো। আপনারা টুকরো কাপড় না ফেলে দিয়ে আপনারা জামা তৈরি করতে পারবেন। দেখুন আমি কত ছোট ছোট টুকরো কাপড়গুলো নিয়ে আমি আজকে জামা বানাবো বাচ্চার। আমি তিন বছর বাচ্চার জন্য জামা বানাবো। জামা বানানোর জন্য আমি নিচের ঘেরের কাপড় কেটে নিচ্ছি। আমি জামাটি লং করব আমি একুশ ইঞ্চি। একুশ ইঞ্চি লং করার জন্য আমি নিচের ঘেরটা লং নিলাম বারো ইঞ্চি। কোমরের মাপের জন্য আমি মাপ নিলাম সাড়ে চার ইঞ্চি এবং নিচের ঘেরের জন্য আমি নিলাম নয় ইঞ্চি করে একটি করে পাট। প্রত্যেকটা পাটে আমি নিলাম সাড়ে চার ইঞ্চি করে কোমরের জন্য আর নিচের ঘেরের জন্য সাড়ে আট ইঞ্চি করে। তিনটি কালারের আমি ছয়টি কল্লি কেটে নিলাম, সামনে তিনটা আর পেছনে তিনটা। এখন আমি বডি কেটে নেব। বডি কেটে নেওয়ার জন্য একটা টুকরা কেটে নিলাম আমি। বডির লং নিচ্ছি দশ ইঞ্চি, মোড়া দিচ্ছি সাড়ে চার ইঞ্চি, বডি দেব নয় ইঞ্চি, নয় ইঞ্চি দুগুণে আঠারো ইঞ্চি এবং কান্দি দিলাম আট ইঞ্চি। আমি এখন বডির মাপ দিচ্ছি, কোমরের মাপ দেব আমি নয় ইঞ্চি। আমি সেলাইয়ের অ্যালাউন্স সহ মাপগুলো নিচ্ছি, এভাবেই নেবেন, আপনারা মাপ অনুযায়ী নেবেন। এখন আমি বডিটি কেটে নিচ্ছি। আপনারা টুকরো কাপড়গুলো ফেলে দেন, ফেলে না দিয়ে এভাবে আপনারা টুকরো কাপড়গুলো দিয়ে জামা তৈরি করুন। জামা তৈরি হবে একদম সুন্দর লাগবে, বাচ্চাদের যখন পরাবেন তখন অনেক সুন্দর লাগবে। এবং আমি আবার একটি বডি কেটে নিচ্ছি। আমি সিঙ্গেল সিঙ্গেল করে আমি দুটি পার্ট কেটে নিলাম বডির জন্য, আপনারাও এভাবে কেটে নেবেন। এখন আমি কল্লিগুলো জয়েন করব। তিন কালারের কল্লি একটা একটা করে কালার আমি জয়েন করবে নেব। এভাবে আপনারাও একটার পর একটা কালার পার্ট জয়েন করে নেবেন। ছয়টা পার্ট আছে তিন কালারের। দেখুন একটার পর একটা করে আমি জয়েন করে নিচ্ছি, আপনারা এভাবে জয়েন করে নেবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি যুক্ত না থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিবেন। এখন আমি ব্যাক পার্টের যে গলা কেটেছি সেই গলার টুকরো কাপড়ের উপর বসিয়ে একটা সেলাই দিয়ে আমি নিলাম। এখন এই টুকরো কাপড়টি এক ইঞ্চি পরিমাণ করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে নিয়ে আবার একটা সেলাই দিতে হবে, টপসিন সেলাই। এখন আমি টপসিন সেলাইটা মেরে দিচ্ছি। এভাবেও আপনারাও সেলাইটা মেরে নেবেন। ব্যাক পার্টের পাশটি হয়ে গেল। এখন আমি সামনা পার্টটি গলা কেটে নেব। গলার জন্য আমি ছড়ানি দিচ্ছি চার ইঞ্চি এবং গলার ডিপ দিচ্ছি সাড়ে চার ইঞ্চি। এখন আমি ডিজাইন করানোর জন্য এক সাইডে আমি কেটে নিচ্ছি, বাম পাশটা কেটে নিলাম। এই বাম পাশটা এখন আমি একটা কালো কাপড় টুকরোর ওপর বসে নেব।
ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে ভিডিওটা বুঝতে পারবেন না। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে একটা কাপড় টুকরো কাপড় দিয়ে কিভাবে জামা বানানো যায় সে পদ্ধতিগুলো আপনাদের জানা হয়ে যাবে। তো আমি দুটো পার্ট একখানে করে আমি চাপ দিয়ে বসিয়ে নিলাম। এখন আমি গলার সাইডটি একটি টুকরো কাপড়ের ওপর বসিয়ে সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পর এক ইঞ্চি পরিমাণ করে কেটে ফেলবো। এভাবে আপনারা আঙ্গুল দিয়ে কেঁচা দিয়ে নেবেন। নেওয়ার পর এখন আমি যে বড় পাটটি আছে বডির, সেই পাটটি এখন আমি টুকরো কাপড়ের ওপর বসিয়ে সেলাই করে নিচ্ছি। এভাবে আপনারাও সেলাই করে নেবেন। এই টুকরো কাপড়গুলো সেলাই দেওয়ার পর আপনারা এক ইঞ্চি পরিমাণ কেটে নেওয়ার পর আঙ্গুল দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নেবেন। নেওয়ার পর একটা করে টপসিন মেরে দিবেন। টপসিন মেরে নিচ্ছি আমি, আপনারাও এভাবেই টপসিন মেরে নেবেন। তো টপসিন মেরে নিলাম। এখন আমি যতটুক পরিমাণ গলা রাখবো সেই ততটুক পরিমাণ আরেকটি টপসিন মারি নেব হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা দেখবেন যে টুকরো কাপড়গুলো আমাদের কাজে লেগে যায়, আপনাদের ইনকাম করার একটি সোর্স পাবেন। দেখুন, আমরা টুকরো কাপড়গুলো আমরা ফেলে দেই, ফেলে না দিয়ে আপনারা এইভাবে জামা তৈরি করুন। এখন আমি একটা আইপট্টির জন্য কালো কাপড় নিলাম। এরপর আমি এই যে যে ছোটো কালো কাপড়টা আমি ডিজাইন করার জন্য পাট কেটে নিয়েছিলাম সেটা এখন এখানে চাপ দিয়ে বসে নিচ্ছি। দেখুন, আমি এখন দুই সাইডে দুই কালারের বডি হয়ে গেল। এখন নিচের আইপট্টিটা আমি বাড়তি কাপড়টি কেটে ফেলে দিচ্ছি। এখন ব্যাক পার্টের সাথে আমি ইয়োকটা জয়েন করে নিতে হবে। আমি জয়েন করে নিচ্ছি, আপনারাও এভাবে জয়েন করে নেবেন। জয়েন করে নিলাম আমি। তো দেখুন, আমি ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একখানে সেলাই করে নিলাম। এখন আমি এই ছোট হাতার জন্য একটু ঝাড়ল দেবো, দিয়ে হাতা তৈরি করব। এই জন্য আমি একটা টুকরো কাপড় নিলাম, সাড়ে চার ইঞ্চি চওড়া দিচ্ছি এবং লং দিচ্ছি একটু বেশি। আমি কুচি করার জন্য আমি লংটা বেশি করে নিলাম। এখন দেখুন, যে সাইডটা রাউন্ড আছে এই সাইডটা আপনারা টপসিন করে নেবেন। আমিও এই টপসিন করে নিচ্ছি, চিকন করে আপনারা টপসিন করে নেবেন। চিকন করে টপসিন দিলে টপসিনের হাতাটা খুব সুন্দর দেখা যায়, বেশি চওড়া দিলে একটু সমস্যা হয়, এর জন্য আপনারা চিকন করে টপসিন করে নেবেন।
এভাবে আপনারা সুন্দরভাবে তৈরি করুন, টুকরো টুকরো কাপড় দিয়ে জামা তৈরি করুন ছোট বাচ্চাদের। তো আমি দুটি হাতারে আমি চিকন করে হ্যাম করে নিলাম। এখন সোজা যেটা সাইড দেখতেছেন এই সাইডে কয়েকটা কুচি করে নেব, চার পাঁচটা করে কুচি করে নেব। আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারেন, কাপড় বেশি করে নিয়ে আরও নিতে পারেন। তো আমি এখানে কুচি দেওয়ার পর আমি মাঝখানে একটা করে চাকাম করে নিলাম, এভাবে নেবেন। তো এখন আমি বডিতে হাতা দুটো সেট করে নেব। এখন দেখুন আমি হাতাটা সেট করতেছি। হাতাটা সেট করার সময় কুচিটা একটু কম বেশি হলে মাঝখানে একটু করে কুচি করে নেব। আপনারাও একটু এইভাবেই কুচি করে নেবেন। যদি কম বেশি হয় হাতা সেটিং করার সময় যদি কম বেশি হয় তাহলে আপনারা মাঝখানে কুচি করে নিতে পারেন। তো আমি দুটি হাতা সেট করে নিলাম বডির মধ্যে। নেওয়ার পর এভাবে সমান করে নেওয়ার পর আমি একটা সাইড বডি মেরে নেব। আমি বডি দিচ্ছি আঠারো ইঞ্চি এবং শেপটা দিচ্ছি ষোলো ইঞ্চি। বাচ্চাদের বেশি শেপ দিতে হয় না, এক ইঞ্চি দুই ইঞ্চি শেপ থাকলেই হয়। তো আমি এক সাইড বডি সুইং করে নিলাম, সাথে একটু বেল্ট ঢুকিয়ে দিলাম। যে বেল্টটা আমি আগে সুইং করে রেখেছিলাম এটা আপনাদেরকে আমি দেখাইনি। এখন যে আমি নিচের ঘেরের পার্টগুলো জয়েন করেছিলাম সেটার সঙ্গে আমি এই বডিটা সেট করব। তো নিচের ঘেরের পার্টটা বিছানোর পর উপরে বডির পার্টটা দিয়ে আমি সুইং করতেছি। এভাবেই আপনারা সুইং করে নেবেন। সব জায়গাতে আমি ডাবল সুইং করতেছি, আপনারাও ডাবল করলে মজবুত হবে। এখন আমি কালো কাপড়ের কয়েকটা টুকরা কেটে নেব দেড় ইঞ্চি করে। এটা আমি নিচের ঘেরে এক ইঞ্চি চওড়া করে একটা পট্টি দেব যাতে সুন্দর দেখা যায়। এভাবে আপনারা কেটে নিয়ে আপনারা ডিজাইন করার জন্য যে কোন পাইপিং করলে যে কোন পাইপিংও করতে পারেন, চওড়া করলে চওড়াও করতে পারেন। তো আমি হাফ ইঞ্চি চওড়া করে পট্টিটা দেবো যাতে সুন্দর দেখাবে। তো আমি এখন নিচের দিকে সুইং করে নিচ্ছি, যে পট্টিটা কেটে নিলাম সেই পট্টিটা সুইং করে নিলাম। নেওয়ার পর এভাবে একটু খেয়ে খেচে নিচের দিক নামাই দিয়ে একটা টপসিন মেরে দিবেন। আমি যেখানে একটু টপসিন মেরে নিচ্ছি, এভাবে আপনারা টপসিন মেরে দিবেন। টপসিন মারা শেষ হয়ে গেল। এখন আমি বডির সাইড মারবো। যে সাইডটা আমি বাদ রেখেছিলাম এই সাইডটা এখন বডি মেরে নেব। নিচ থেকে একবারে সমস্ত ওপর পর্যন্ত আমি বডিটা মেরে নিচ্ছি। এভাবে আপনারা বডিটা মেরে নেবেন। আর বডি মারার সময় অবশ্যই বেলটা ঢুকিয়ে দিবেন ভেতরে। তো আমি বডিটা মেরে নিলাম।
তো দেখুন আমার এই টুকরো কাপড়ের ড্রেসটা কেমন লাগতেছে। এখন আমি ছোট ছোট টুকরো দিয়ে এই ড্রেসটা তৈরি করলাম। ড্রেসটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর পুরান বন্ধুদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। এভাবে আপনারা সবাই পাশে থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আপনজন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
Bye.
টুকরো টুকরো কাপড়গুলো না ফেলে আপনারা এভাবে সুন্দর করে।